শুভ সকাল সবাইকে জানাই। তবে চারিদিকটা দেখে মোটেও সকাল মনে হচ্ছে না, মনে হচ্ছে শীতকালে একেবারে ভোর ভোর উঠে পড়েছি, ঠিক তাই না?
যদিও তেমন বেলা হয়নি, এখন ঠিক ওই মোটামুটি সাড়ে সাতটা মতো বাজে। এই যে আমি এখন এলাম, ফ্রেশ ট্রেশ হয়ে ছাদের উপরে এলাম, আর এত ঠান্ডা পড়েছে ফ্রেশ হওয়ার সময় জলে হাত দিতেই প্রচণ্ড ভয় লাগে।
আর
দেখুন কেমন অন্ধকার আর কেমন চারিদিকে ধোঁয়াশা কুয়াশায় ভর্তি রয়েছে। গাছগুলোকে দেখেও বড্ড মায়া হচ্ছে।
দূরে
দূরে ওই যে নারকেল গাছগুলো রয়েছে, ওদেরও তো প্রচুর ঠান্ডা লাগছে নিশ্চয়ই। আমরা যেমন ঠান্ডা লাগলে সোয়েটার, তারপরে পা মোজা থেকে শুরু করে সব কিছুই পরতে পারি, কিন্তু ওরা তো আর কিছুই পরতে পারে না, তাই বড্ড মায়া হচ্ছিল। তো একটা পাখিকেও দেখতে পাচ্ছিলাম, ওই যে আমাদের বাঁশটা রয়েছে মিডিলে ছাদের, তো ওই বাঁশটার উপরে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। আর পাখিগুলো আসে এই কারণেই, যখন ওই যে র্যাবিটটাকে খাবার টাবার দেওয়া হয়, তার উচ্ছিষ্ট অংশ খাঁচাটার নিচ দিয়ে পড়ে যায়, তো সেইগুলোই পাখিগুলো আবার টেনে টেনে নিয়ে গিয়ে খায়। তো সেই জন্য ওদের প্রায় সকালবেলাতে আনাগোনা লেগেই থাকে। তবে এই শীতকালটা তো বেড়েই এসেছে, তো সেইভাবে আর কাক পাখি কোনোটাই এখন দেখা যায় না, যেরকমটা আগে একটু গরমে দেখা যেত।
আর আজ
আজকে একটু ওয়েদারটা দেখেছিলাম যে আজকে কালকের তুলনায় একটু রোদ উঠবে। কালকে তো পুরোটা দিনই এত ঠান্ডা ছিল, তার সাথে সাথে সেই মোটামুটি সাড়ে দশটা এগারোটা পর্যন্ত কুয়াশা ছিল।
আর
আর দিনে তো একেবারে সূর্যি মামার দেখাই পেলাম না কালকের দিনটা। তো আজকের দিনটা একটু ওয়েদারটা দেখলাম যে আজকে নাকি রোদ উঠতে পারে, বারোটার পরে হলেও রোদটা উঠতে পারে। তবে চলুন দেখা যাক কতক্ষণে রোদটা উঠে। এই কারণে আজকে না এই বিছানার চাদরটা আর ওই ঘরের বিছানার চাদরটা একটু ভিজিয়ে দেব। আর একটু তার সাথে সাথে যখন চাদরটা যখন চেঞ্জ করছি, তার সাথে সাথে এই যে খাটটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। আর দেখুন, আমারই মনে হয় সব থেকে বেশি ঠান্ডা লাগছে। এদিকে একটা সোয়েটার, আবার একটা চাদর, সোয়েটারের টুপি তো রয়েছেই, তার সাথে সাথে চাদর, চাদরও মাথার উপর দিয়ে রয়েছে, কারণ এত ঠান্ডা লাগে, হাত পা তো প্রচুর ঠান্ডা। আর এই শীতে তো চপ্পলগুলোকে পরতেই হয় ঘরের মধ্যে, না হলে এই টাইলসেও না প্রচুর প্রচুর ঠান্ডা থাকে। এই ঠান্ডাতে একটা বড় সমস্যা হলো এই গোড়ালিতে ব্যথা হয়ে যাবে, গোড়ালি নয় ফেটে যায়, নয়তো ব্যথা হয়ে যায়। তবে এবারের শীতটা মনে হচ্ছে ভালোই কাটবে, কারণ অনেকটাই ঠান্ডা রয়েছে। কিছুদিন আগে তো তেমন ছিল না, তবে এবার মনে হচ্ছে বেশ ভালোই শীত পড়বে। তবে যাই হোক, এখন এই যে নতুন একটা বিছানা চাদর, মানে নতুন ঠিক না, মানে একটা কাঁচা ভালো পরিষ্কার চাদর এখন বিছানার উপরে পেতে দিলাম। আর ওই ঘরের চাদরটাকেও চেঞ্জ করতে হবে।
আর এই যে ব্ল্যাঙ্কেটটাকে একটু ভালো করে একটু ভাঁজ করে গুছিয়ে রাখছি। আর ওই যে কুশন দুটো খাটের উপরে পেতে রাখি, সেই দুটোর না কভার কিনতেই মনে থাকে না। ভাবি যে এক সেট কভার কিনবো, মানে এই দু একটা জোড়া কভার কিনলেই দুটোরই হয়ে যাবে। তো একটু সুন্দর দেখে একটা কভারও কেনার খুব ইচ্ছা আছে, তবে জানি না কবে কিনতে পারবো। আর এই যে বালিশের কভারগুলো সব পরানো হয়েছিল, মানে ওই যে পূজার আগে আগে, তো এখন সব খুলে একটু ভিজিয়ে দেব। এই যে চাদরটা, এটা তো সেভাবে ইউজ করি না, মানে ভেবেই রেখেছি যে এদিকে ওদিকে কোনো গেস্টের বাড়িতে গেলে তখন পরে যাব, কিংবা বিয়ে বাড়ি বলুন। চাদরটা আমার ভীষণ পছন্দের, আমার দাদা গিফট করেছিল, তো এই জন্য ওটাকে আমি সবসময় ইউজ করি না, মানে কোনো বিয়ে বাড়ি কিংবা কোথাও গেলে বা কোনো মেলাতে গেলে তখনই আমি একমাত্র নিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু এই মুহূর্তে যে চাদরটা দুদিন আগে থেকে ইউজ করতাম না, সেটা এখন কেচে দেওয়া হয়েছে, তো এই জন্য এখন ওটাকেই ইউজ করতে হবে।
আর এই যে তিন চার দিন ধরে পূজার কারণে কোনো রকমের ডাস্টিংও করা হয়ে ওঠেনি, তার জন্য প্রচুর ধুলো পড়ে গেছে। আর জানলাগুলোও মাঝে মধ্যে খুলে দিই, তো সেই জন্য কোনো কিছুই ডাস্টিং করা হয়ে ওঠেনি, এই জন্য আজকে একটু ডাস্টিং করলাম। আর এদিকে আমাদের বাড়িতে আজকে হচ্ছে ধোসা আর তার সাথে ইডলি। আর আমার ধোসা ইডলির সাথে একটু কোকোনাটের চাটনিটা সব থেকে ভালো লাগে, মানে আমার সাম্বারের থেকেও কোকোনাটের চাটনিটা খুবই টেস্টি লাগে।
লাগে।
মা ওদিকে ইডলিগুলোকে ইডলি মেকারে স্টিম করতে বসিয়ে দিয়েছিল, আর এদিকে আমার শ্বশুর মশাই মানে বাবা ধোসাগুলোকে বানিয়ে ফেললো। আমি প্রথমবারে চেষ্টা করতে গিয়েছিলাম, কিন্তু আমার সাথে ঠিকঠাক হচ্ছিল না। আর এই দিকে দেখুন কারা এসে বসে আছে, ওই যে মেলা থেকে জিলেপিগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই একটা একটা করে ছুঁড়ে দিচ্ছি। আর কিছু কলাও ছিল ঘরে, সেগুলোও দেওয়া হয়েছে। তাছাড়াও কিছু আলু ছিল, কয়েকটা আলু পটল সব কিছুই ওদেরকে জানলাতে এখানে দিয়ে দিয়ে দিচ্ছিলাম, তো ওরা এগুলো আস্তে আস্তে নিতেও আসছিল। তো যাই হোক, এখন ভয়ে ভয়ে আমার না ভীষণ ভয় করে, যার কারণে ভয়ে ভয়ে একটু এই যে চাদরগুলোকে ভিজিয়ে দিচ্ছি, কারণ যদি একবার হনুমানগুলো উপরে এসে যায় তখন তো ওইভাবে কলা টলা দেখিয়ে একটু ওদেরকে আনছিলাম জানলার দিকটাতেই, কিন্তু এখন যদি বাই চান্স উপরে চলে আসে তাহলে তো ভীষণ একটা মানে বড় বিপদেরই ব্যাপার ঘটে যাবে, কারণ আমার তো ভীষণ ভয় লাগে হনুমানগুলোকে দেখে। যাই হোক, উপর থেকে নিচে চলে আসলাম। আর এখন এই যে সব ঘরগুলোই প্রায় মোছা হয়ে গেছে, আর বারান্দাটা দিয়ে এবার মুছে নিলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর ওই যে পাশের বাড়ির দিদিভাইয়ের বেবিটা আসে, মানে অদ্বৈত আসে, আর ওর এই যে খেলনাগুলো এদিকে ওদিকে ছিটিয়ে ছটিয়ে থাকে, তো একটা ঘর মোছার সাথেই বার হয়ে এসেছে দেখছি, তো ওটাকেও একটু তুলে রাখলাম। আর ভালো করে একটু সব ঘরগুলোকে ক্লিন করে নিলাম। আর ওদিকে আজকে লাঞ্চও বানানো হচ্ছে, তো লাঞ্চে আজকে পালক পনির হচ্ছে আর ওদিকে রুটি। এই যে আজকের লাঞ্চ পালক পনির আর সাথে রুটি আর একটু ভাত ভাজা।
এই যে আমার না পালক পনিরের সাথে রুটিটা খেতে খুব ভালো লাগে, কারণ এটা খুবই টেস্টি হয়। মানে পালক পনিরটা শুধুমাত্র শুকনো শুকনো জিনিসের সাথে ভালো লাগে, আর ভাতের সাথেও কিন্তু মাঝে মাঝে খেতে খুব ভালো লাগে। তো চলুন এই ভাতটা দিয়েও একটু খাবো, তার আগে রুটি।